আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসুন জেনে নিই কোরবানির গুরুত্বপূর্ণ একটি মাসআলা। কোরবানি দেওয়ার ক্ষেত্রে কাউকে বাধ্যবাধকতা করে নাই ইসলাম যে এই পশু ক্রয় করে আপনাকে কোরবানি দেওয়া লাগবে। যার উপর কোরবানি ওয়াজিব হয়েছে তিনি চাইলে ছাগল দিয়ে, দুম্বা দিয়ে, ভেড়া দিয়ে, গরু দিয়ে, মহিষ দিয়ে, উট দিয়ে আপনার সামর্থ্য অনুযায়ী যে কোনো একটা পশু ক্রয় করে কোরবানি দেবেন। ধনী ব্যক্তি যদি ধরেন একটা গরু ক্রয় করেছে, একটা গরু ক্রয় করেছে, এমন সময় দু একদিন পর তার ওই পশু, তার গরুটা হারাই গেল, হারাই গেছে এক পর্যায়ে। এখন ধনী ব্যক্তি আর একটা পশু কিনে আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দেবে, যেহেতু তিনি ধনী মানুষ। এক পর্যায়ে তার হারানো পশুটাও পাওয়া গেছে। কোরবানি যে দেওয়াতে 3 দিন, এই 3 দিনের মধ্যে তার হারানো জন্তুটাও কি পাওয়া গেছে। এখন প্রশ্ন হলো, যেহেতু তিনি একটা পশু দিয়ে কোরবানি দিয়েছে, এখন কি তাকে আবার সেই হারানো পশু আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়া লাগবে কিনা? না, দেওয়া লাগবে না। এখন তার ইচ্ছা, যেহেতু তার একটা পশু হারাই গিয়েছিল, উনি আর একটা পশু ক্রয় করে আল্লাহর রাস্তায় কোরবানি দিয়েছে। এখন তার হারানো জিনিসটা আল্লাহর রাস্তায় কোরবানি করা কি বাধ্যবাধকতা নাই। যদি তিনি চান সে ওটাও আমি দিয়ে দেব, সে দিতে পারবে, কিন্তু বাধ্যবাধকতা ইসলাম তাকে দিনি। কিন্তু আবার বলি, কিন্তু যদি কোনো গরিব অসহায় ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য একটা পশু ক্রয় করেছিল, আল্লাহ আমি তোমার রাস্তায় কোরবানি দেব, ধরেন তিনি একটা খাসি ক্রয় করেছে, যার উপর কোরবানি ওয়াজিব না, এমন ব্যক্তি যদি একটা খাসি আল্লাহর রাস্তায় কোরবানি দেওয়ার জন্য ক্রয় করে, এটা এক প্রকার তার উপর মান্যত হয়ে গেল, ওয়াজিব হয়ে গেল। যদিও তিনি অসহায়, কিন্তু সে তো নিয়ত করছে, কেনছে, এখন তার দেওয়া কি ওয়াজিব হয়ে গেছে। এমন মুহূর্তে গরিবের এই পশুটা হারাই গেল। কি হয়ে গেল? হারিয়ে গিয়েছে। এখন এই গরিবকে আর একটা পশু ক্রয় করে কোরবানি দেওয়া লাগবে, কোরবানি দেওয়া লাগবে। কিন্তু এক পর্যায়ে দু একদিনের মাথায় গরিবের এই হারানো পশুটাও পাওয়া গেল।
এখন প্রশ্ন হলো, গরিব তো একটা পশু ক্রয় করে আল্লাহর রাস্তায় জবাই দিয়েছে, কোরবানি আদায় করছে, তার এই হারানো পশুটাও কি দেওয়া লাগবে কিনা? এখানে একটা প্রশ্ন। উত্তর হ্যাঁ, দেওয়া লাগবে। কেন দেওয়া লাগবে? কয়, গরিব যেটাই ক্রয় করছে ওটা মান্নত হয়ে গেছে, ওটা ওয়াজিব হয়ে গেছে। তার উপর ওয়াজিব ছিল না, সে ওয়াজিব করে নিয়েছে। এখন তার হারানো জন্তুও তাকে আল্লাহর রাস্তায় জবাই করা লাগবে, কোরবানি দেওয়া লাগবে। আমি কিছু কথা বলবো। দেখেন, এই কোরবানি সংক্রান্ত বহু জটিল জটিল মাসআলা আছে। আমরা শুধু হাটে যাই, একটা পশু ক্রয় করে আল্লাহ সে দিয়ে দিলাম, কিন্তু আপনার আমার এই কোরবানিটা সহি হলো কিনা, শুদ্ধ হলো কিনা, রাসূলের তরিকায় হলো কিনা, আল্লাহ খুশি হলো কিনা, এই বিষয় সংক্রান্ত ইসলামের প্রত্যেকটি জিনিস আলেমদের কাছ থেকে জেনে নেব, ইমামদের কাছ থেকে জেনে নেব। ইমাম আছে, মুয়াজ্জিন আছে, বা কোনো মাদ্রাসা আছে, কারো কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব, যাতে আমার প্রত্যেকটি আমল আল্লাহ খুশি হয়ে যাক, আল্লাহ কবুল করুক। দেখেন, লক্ষ লক্ষ টাকা ক্রয় করে আপনি একটা জন্তু ক্রয় করলেন, 5 লক্ষ টাকা দিয়ে, আপনার মাথার ঘাম পায়ে ফেলাইয়া আপনার হালাল টাকা দিয়ে 5 লক্ষ টাকা দিয়ে একটা গরু ক্রয় করলেন, সেটা যদি আল্লাহ খুশি না হয়, রাসূলের তরিকা মোতাবেক যদি না হয়, এটা করার পরে যদি আরো ফেরেশতাদের বদদোয়া যদি চলে আসে, তা কেমন কোরবানি করলাম? দেখেন, একটা বিষয়, যদি আপনি 5 লক্ষ টাকা দিয়ে একটা গরু ক্রয় করেছেন, কিন্তু আপনার নিয়ত এমন হলো, গোশত খাবো। কি খাবো? আমি গোশত খাবো। অথবা হাঁক ডাক, দেখছো আমি 5 লক্ষ টাকা দিয়ে একটা গরু ক্রয় করেছি, দেখেছো আমি কত টাকার মালিক, দেখেছো? যদি মানুষকে দেখানোর উদ্দেশ্য হয়ে থাকে, গোশত খাওয়ার উদ্দেশ্য হয়ে থাকে, নিয়ত যদি খারাপ হয়ে থাকে, আপনার কোরবানি কবুল হয় নাই, আরো ফেরেশতাদের বদদোয়া আপনার উপর নাজিল হইতেছে, নাউজুবিল্লাহ। 5 লক্ষ টাকা জ্বলে গেছে, আল্লাহ আপনার উপর অসন্তুষ্ট হয়েছে, রাসূলের সন্তুষ্ট পাইলেন না, আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পাইলেন না, বরঞ্চ রহমতের ফেরেশতারা আরো বদদোয়া করবে। যে আমলের মধ্যে আল্লাহ অখুশি থাকে, তখন ফেরেশতারা বদদোয়া করে, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। অতএব এই সংক্রান্ত যত মাসআলা মাসাইল আছে, শুধু এই কোরবানি সম্পর্কে না, ইসলামের প্রত্যেকটি আমল আপনি কোন তরিকা করবেন জানা না থাকলে ইমামের কাছে যাবেন, জানা না থাকলে মাদ্রাসায় যাবেন, জানা না থাকলে খতিবের কাছে যাবেন, জেনে জেনে আমল করবেন, ইনশাআল্লাহ আপনার ফায়দা হবে। আল্লাহ তাআলা আমাদের